শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এনএসএস ইউনিট প্রতিনিয়ত সেবামূলক সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে শান্তিরবাজার রামঠাকুর মন্দির সংলগ্ন দশমী ঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি স্কুল চত্বরে স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত করে আজ। কিছুদিন আগে বন্যায় শান্তিরবাজার রামঠাকুর মন্দিরে লাউগাং নদীর পাশে থাকা দশমী ঘাট ক্ষতিগ্রস্ত হয়। সামনেই দুর্গাপুজো। শান্তিরবাজার পুর পরিষদ কোনো উদ্যোগ গ্রহণ না করায় এনএসএস ইউনিট এই উদ্যোগ গ্রহণ করে। শান্তিরবাজার মডেল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রছাত্রীদের এ ধরনের জনকল্যাণমুখী সেবামূলক কর্মসূচিকে কেন্দ্র করে খুশি সাধারণ মানুষ।
এনএসএস এর রেগুলার অ্যাক্টিভিটির পার্ট হিসেবে আজকে আমরা আমাদের শান্তিরবাজার রামঠাকুর মন্দিরের যে দশমী ঘাট, সেই দশমী ঘাট পরিষ্কারের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে যাব। এখন আমাদের বিদ্যালয়ে আমাদের রেগুলার অ্যাক্টিভিটির অঙ্গ হিসাবে বিদ্যালয়ের যে বিভিন্ন গাছপালা রয়েছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।